আমানিগঞ্জ কবরস্থান কমিটির উদ্যোগে আড়াই হাজার বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা মুর্শিদাবাদ শহর লাগাও মতিঝিল আমানিগঞ্জ মুসলিম কবরস্থান কবরস্থান কমিটির উদ্যোগে প্রায় আড়াই হাজার গাছ লাগানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে গ্রিন মুর্শিদাবাদ নামক এই কর্মসূচির মাধ্যমে প্রায় আড়াই হাজার গাছ লাগানো হবে আমানিগঞ্জ কবরস্থান এবং কবরস্থান সংলগ্ন রাস্তার দুই ধারে সোমবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করা হয় নিজে হাতে গাছ লাগিয়ে অনুষ্ঠানের সূচনা করেন লালবাগের মহকুমা শাসক ড বনমালী রায় মহকুমার শাসক ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মোয়াজিন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুর রাজাক জেলা পরিষদ সদস্য মগরেব সরকার মুর্শিদাবাদ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দিতা হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমানীগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহকুমার শাসক ড বনমালী রায় আজকে এখানে হচ্ছে আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং সমস্ত কর্মকর্তারা আছেন তাদের একটা বিশেষ উদ্যোগ যে এখানে যে পবিত্র যে কবরস্থান রয়েছে এখানে চারদিকে তারা হচ্ছে গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে গাছ লাগানো হচ্ছে এবং ভবিষ্যতে হচ্ছে যে আমাদের সামনে যে মেন রোডটা রয়েছে রোডের চারপাশে গাছ লাগানো এবং সেই সঙ্গে যে এই সোশ্যাল ওয়েলফেয়ার যে সোসাইটি রয়েছে ওয়েলফেয়ার সোসাইটি ভবিষ্যতে আরও আরও অনেক সোশ্যাল ওয়ার্কার সমাজমূলক কাজ করার জন্য তারা এগিয়ে যাবে এইরকম পরিকল্পনা নিয়েছে আজকে হচ্ছে যে আমাদের যে থিম যে হচ্ছে গ্রিন মুর্শিদাবাদ ও সব জায়গায় আমরা হচ্ছে সবাইকে হচ্ছে আমরা সচেতন করছি এই ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এই বার্তা আরও দিতে চাই আমি আজ এ মহকুমা শাসক হিসাবে যে সবাই যে যে জায়গায় পালন একটা অন্তত হচ্ছে সবাই যদি আমরা নিজের একটা করে অন্তত গাছ লাগাই তাতে যদি হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায় যে যত সংখ্যক আমাদের পপুলেশন রয়েছে তাতে হচ্ছে সবুজে সবুজ হয়ে যাবে তো খুবই ভালো লাগলো এই উদ্যোগকে এবং সমস্ত কর্মকর্তাদের আমি আরেকবারে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাম তিনি বলেছেন যে মানুষ যতক্ষণ জীবিত থাকবে মৃত্যুর আগ অব্দি যদি সময় পায় তো বলছে একটা বৃক্ষরোপণ করার জন্য একদিকে যেমন সাতকা জারিয়া আর একদিকে হচ্ছে অক্সিজেন আর একদিকে হচ্ছে গ্রিন মুর্শিদাবাদ ভালোভাবে থাকবে এবং খুব সুন্দরভাবে এই কবরস্থান যে সমস্ত ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে তাদের যে রোহের মাখাতের জন্য যে একটি গাছ লাগানো হচ্ছে এটার জন্য আমি সাধুবাদ এবং ধন্যবাদ এবং মৌরফবাদ জানাই এরকম উদ্যোগকে আমরা শুভেচ্ছা জানাই আমার নাম হচ্ছে মৌলান আব্দুর রাজ্জাক আমি অল ইন্ডিয়া ইমাম মজেন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট আমাদের এই কর্মসূচি ছিল এই লালবাগ থেকে শুরু করে বরমপুর রিং রোড পর্যন্ত গাছ লাগানো রাস্তার ধারে গাছ লাগানোর প্রকল্প যেহেতু রাস্তা বড় হয়েছে আগে যে গাছগুলো ছিল সেই গাছগুলো সব কেটে ফেলা হয়েছে এবং রাস্তার ধারে প্রচুর রোদ তাপমাত্রা বেড়েছে সেই জন্য আমরা গাছ লাগাচ্ছি এবং আমাদের এই যে কবরস্থানের যে কিছু জায়গা রয়েছে সেখানেও গাছ লাগানোর পরিকল্পনা চলছে এই কর্মসূচি আজকে আমরা শুরু করলাম আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের জেলা পরিষদের মেম্বার মগড়েব সরকার এবং বিশেষ দিন কাটাছে শুরু করলাম লাগানো হবে আমাদের আনুমানিক এক হাজার গাছ লাগানোর পরিকল্পনা আছে আমরা আজ থেকে প্রকল্পটা শুরু করব সর্বমোট কত গাছ গুণ 8000 টি গাছ আমাদের মানে আপনাদের উদ্যোগ আছে আড়াই হাজার পিস আমরা যতটা এখন দেখা যাক ততটা পারে যাই সেই বিষয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আড়াই হাজার পিস আমাদের টার্গেট আছে আমাদের আড়াই হাজার এটা আমাদের আমনিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে আপনাদের নাম আমার নাম হচ্ছে আব্বাস শেখ আমি কবরস্থানের সহ সহসভাপতি সভাপতি আমি সেক্রেটারি ফিটু সাহেব